দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোকাররম হোসেন আবারও আজকে চলে এসেছি সেই হরিরামপুর সুনামখ্যাত আন্দারমানিক যে ঘাটটি, সেই ঘাটে এসে পৌঁছেছি। এবং আপনারা জানেন আজকে এখানে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আসলে একটি ভোর বাজার, এখানে মাছের একটি ভোর বাজার নামে একটি খ্যাত। এখানে সকাল ভোর থেকেই কিন্তু এখানে অসংখ্য তরতাজা মাছ কিন্তু এই হরিরামপুরের যে আন্দারমানিক যে ঘাটটি রয়েছে এখানে মাছের একটি ভোর বাজার বসে, সেই বাজারে কিন্তু আমি এসে পৌঁছেছি। কিন্তু খুব সকাল ভোরে রওনা দিয়েছিলাম, কিন্তু আসলে সঠিক টাইমে পৌঁছাতে পারিনি। তারপরেও যে সময়টুকু পেয়েছি কিন্তু অসংখ্য মাছ কিন্তু এখানে দেখানোর দেখা যাচ্ছে। দেখেন অসংখ্য তরতাজা যে মাছ বিভিন্ন ধরনের কিন্তু এখানে সকাল ভোর হলেই কিন্তু এখানে মাছ চলে আসে ব্যবসায়ীরা মাছ বিক্রি করার জন্য। সেই দৃশ্যই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। যেহেতু একটু লেট হলেও তারপর আমি এখানে অসংখ্য আরও মাছ রয়েছে। এখানে আসলে অবশ্যই তরতাজা মাছ পাবেন। কেউ যদি আন্দারমানিক ঘাট আসেন অবশ্যই সকাল ভোরে পৌঁছাতে হবে। এই আন্দারমানিক ভোর বাজারে কিন্তু ব্যাপারীরা কিন্তু ডাকের মাধ্যমে মাছ ক্রয় বিক্রয় হয়। ডাকের মাধ্যমে কিভাবে মাছ কেনা বেচা হয় তার একটু অংশ বিশেষ আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে থাকুন কিভাবে আসলে ডাক তুলে।
এক হাজার বিশ টাকা, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, ষাট টাকা, বারোশো, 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 পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, দেড়শো চারশো টাকা, চারশো, চারশো দশ টাকা, চারশো দশ টাকা, চারশো চারশো দশ টাকা, চারশো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, দেন দেন। আমার কাছে।
দর্শক ভাই ও বোনেরা, আপনারা যদি আসলে তরতাজা পিওর মাছ খেতে চান একদম ফরমালিন মুক্ত, তাহলে অবশ্যই মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্দারমানিক যে খেয়াঘাটটি রয়েছে সেই খেয়াঘাটের ঢালে কিন্তু একদম ভোর বাজার, যেটাকে বলে ভোর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ছোট বড় বিভিন্ন ধরনের মাছ উঠে। অবশ্যই যদি এই ভালো মাছ খেতে চান তাহলে অবশ্যই বাজার আসবেন। লোকেশন বলে দিয়েছি আন্দারমানিক খেয়াঘাট, অবশ্যই ভালো কিছু পাবেন। এখানে কিন্তু সকাল হলে কিন্তু অসংখ্য মানুষ থাকে। এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি সকল সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও একটি ভালো একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।